হ্যাঁ,
আমার আরেকটা বান্ধবী বলে, ও বলছে আমার কাছে একটা জিনিস আছে, আমি কোথাও গেলে বুঝে যাই, আমার কেমন এখানে যেতে ইচ্ছা করছে, ও পুরো দৌড় মারলো।
কেন?
হ্যাঁ, পুরো পুরো দৌড় মারলো। জানি না, আমি একাই আসলাম, আমি রাতে আসলাম।
না না নেই নেই, ওর ওর ফিল হচ্ছে না, ওর ফিল হচ্ছে না। সর্বনাশ।
আমি আমি এক বছরে এই প্রথমে আজকে এলাম, এক বছর
না সত্যি কোনো আওয়াজ সাওয়াজ পাও রাত্রেবেলা? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সানডে, প্রত্যেক সানডেতে আমি বলেছিলাম আমি প্রত্যেক সানডেতে ভিডিও বানাতে পারি। তো আমি আজকে সকাল সকাল উঠেছি, উঠে স্নান টান করে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। মানে আমি যে বান্ধবীর সাথে হরিদ্বার গেছিলাম ঘুরতে, সেই বান্ধবীর সাথে আজকে আমরা মানে গেট টুগেদার টাইপ হব। মানে আমার যে বান্ধবী তারও বান্ধবীরা আসবে, তো সবাই মিলে আজকে খুব মজা করব আর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আর এখন আমি খাচ্ছি, ব্রেকফাস্ট করছি রেডি টেডি হয়ে, আর লুচি আর আলুর তরকারি আছে। তো আমি সকালবেলা মামাকে ফোন করেছিলাম, ফোন করে বললাম মামা বাজার থেকে যদি পারো কচুরি নিয়ে আসো আমার জন্য, কচুরি খেতে ইচ্ছা করছে, সানডে আজকে। তো মামা ফোন তুললো না, বিজি। তো এবার আমি মামিকে ফোন করলাম, মামি বলল যে মামা ফোন তুলছে না, মামিও ফোন করছে, মামা ফোন তুলছে না। তো মামি বললো আমি লুচি বানিয়েছি, আমি লুচি পাঠাচ্ছি। তো মামি লুচি পাঠালো, তো লুচি আর এই আলুর তরকারি করেছিল, তো ওটা এখন খাচ্ছি, খুব ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, পুরো ভিডিওটা দেখবে কিন্তু।
ঠিক আছে, তুই যাবি, তুই চান করতে যাবি, আমি যাচ্ছি, ওরা বসে আছে, তুই আয়। এই বুঝু বেরো। আচ্ছা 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 আচ্ছা,
তো আমি কৌশিকীর বাড়ি ফাইনালি চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ
মিষ্টি।
এই যে মিষ্টি দেখছো, এখানে আরো ছিল, আমি কমিয়েছি।
চার প্লেট, চার প্লেট সাজিয়ে মিষ্টি দিয়েছে আমাদের।
হ্যাঁ
আমি সবার থেকে তুলে তুলে নিয়ে খাচ্ছি, সবাই কমিয়েছে।
ভালো হয়েছে, তাই তো খাবে, এত মিষ্টি দিয়েছো।
মিষ্টিগুলো সত্যিই টেস্টি, খুব ভালো।
না মিষ্টিগুলো সত্যি টেস্টি, আমার মানে মিষ্টিগুলো না কম মিষ্টি, এটাই ভালো লাগছে, কম মিষ্টি, তাই না?
যাবো কখন খাওয়া হবে।
মিষ্টি লোক সবাই বলবে মিষ্টি আবার কম মিষ্টি কি।
না সেটাই তো, হুম, কিরকিরে ভালো লাগে না তো।
না মিষ্টিগুলো মানে ভালো, মানে ওরকম ওদের চড়া
তারপরে আমরা কোথায় কোথায় যাবো একটু বলো।
মন্দিরে যাব, সর্ষে খেতে যাব, একটু মাঠের দিকে যাব,
হুম
একটু ফটোশুট ফটোশুট করবো,
ফটোশুট করব, তারপরে হচ্ছে সোজা রেস্টুরেন্ট।
তারপর আমরা লাঞ্চ করতে যাবো।
হ্যাঁ, এবার সেই রেস্টুরেন্ট আমরা এখনো ঠিক করিনি, মাঝপথে করবো।
হ্যাঁ ভালো হয়েছে। আমরা সর্ষে খেতে দিলওয়ালে দুলনিয়া।
হ্যাঁ একদম ওরকম মজা আগে ওর আমার
হ্যাঁ,
আমাকে সুকল্যাণ বলছে তুই আমার জন্য ওটা জোগাড় কর, আমি একটা কালো জ্যাকেট পরে আসবো।
ফটোশুট করবো তারপর। ও ও আমাকে আস্তে আস্তে বলছে স্কুটিতে যে ধর তুঝে দেখা তো ইয়ে জানা সানা, দাঁড়া আগে যাওয়া তো হোক।
ও ও আবার নিজেই এখন বলছে কি হবে শশীকে সবাই দেখবে, বলছে তুই চুপ কর, যা এখন চান কর।
এই আবার কি?
আমাকে কি ভিডিও করা, তুমি আউন করে খাচ্ছ, আউন করে খাচ্ছ। আমার বাজে বাজে ছবিগুলো রেখে দেয়, বলে ল্যাপটপে আছে, একটা গামছা পরে আছে ল্যাপটপে ছবি।
সেই ভাইজ্যাগ গিয়ে একবার ভাইজ্যাগ গিয়ে ওর জঘন্য হাসি, এটা করে কি হাসি শুনলে মানে যে কেউ ভয় পেয়ে যাবে, খুব বাজে হাসি।
তোর হাসিটা ক্যাপচার কর।
না না, ভালো, খুলে হাসা ভালো, তাই না?
হ্যাঁ
রান্না হয়ে গেছে তোমার?
হ্যাঁ, আমার রান্না, আমাদের তো কাজের কাজের মাসি।
মাসি আসে? হ্যাঁ মাসি আসে তো। আচ্ছা, এখন কি করছো?
এখন এই যে ধোয়াধুয়ি করছি, চান করে এলাম।
ধোয়া ধুই।
হুম,
তুমি বলো আগে, আমাদের বাড়ি কবে যাবে?
যাও ওখানে একদিন। মা, তুমি সেই ভিডিও করে।
তুমি দেখো না আমার ভিডিও?
হুম হুম, ভালো লাগে।
দেখো তো, ভালো লাগে না? হুম, এমনি ভালো লাগছে তোমাকে, সুন্দরী।
সাজলে ভালো হতো। বাড়িতে আমি এমন করে আছি।
না ভালো লাগছে, ফিটফাট একদম তুমি। জেঠি তো অনেক ফোন করে, যে জেঠি আমাদের সাথে ছিল, আমাকে ফোন করে।
তাই
কৌশিকের ফোন নাম্বার নিয়েছে তো জেঠি, ফোন করবে বলে। তো একটু ঘুরি কৌশিকের বাড়িতে।
এরকম কিছু নেই, তুমি এইভাবে ভিডিও করে ফেললে।
তো কি হয়ে গেল, আমার মাকেও তো করি আমি। এইখানে দেখো, এই র্যাক দুটো আমার খুব ভালো লাগলো, সুন্দর দেয়ালের মধ্যে যে আদি বাড়ির একটা ছাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি ওই পুরোনো দিনের বাড়িগুলো যেরকম হয় আর কি, ভাল লাগে, সত্যি ভালো লাগে।
হ্যাঁ, পুরনো, ভালো লাগে, সত্যি ভালো লাগে। হ্যাঁ
আজকাল তো এগুলো এরকম দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এমা, আমি যখন সেই বাবার কাজে এখানে গেলে তো ভালো হতো, তাহলে তোমাকে বললে ভালো হতো, তখন সব ভিডিও করতে পারত।
ঠিক তো বলনি কেন, তাহলে ভিডিও করতাম, স্মৃতি থেকে যেত।
মাথা নিয়ে কিছু নেই
আমি বলিনি তো, সার্জেন জানি মানে কাজ করে সবসময়, তাই না?
তুমি বললেই ভালো হতো, তাহলে আমি বুঝিয়ে রাখতাম।
আমরা কৌশিকের বাড়ি দেখছি, ওপরতলায় যাচ্ছি এখন, চলো। হোম ট্যুর করছি, হোম ট্যুর করে দেখাবো। বাহ, কই এটা কার বেডরুম?
কটা গাছ তার বেডরুম আমার ছিল না এখন মা আমি
দারুণ গো, কি কিউট না?
হ্যাঁ
মানে রোদের আলো পুরো খেলছে, কি ভাল লাগে।
এখন মা কটা গাছ করে।
বাহ,
আচ্ছা হ্যাঁ, একটা চটি
চটি আছে?
আরেকটা নেই মরে ফেলছে।
এই তো আছে এখানে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি সুন্দর, এটা কি অবস্থা, কি সব দেয়া।
আমি দেখিনি। এই দেখো কি সুন্দর ফুল গাছ করেছে গো, খুব ভালো লাগে।
হুম,
এটা কি গাছ গো?
পাথরকুচি যেটা, হ্যাঁ
ও পাথরকুচি, হ্যাঁ। আর এটা তো গোলাপ না?
এটা না, এটা নাম হচ্ছে অ্যাজিলিয়া।
অ্যাজিলিয়া,
হ্যাঁ
আর এটা কি জানেন তো?
এটা অ্যাজিলিয়া।
এটা পিটুনিয়া।
পিটুনিয়া। হ্যাঁ
কই পিটুনিয়া?
একটা মামার আছে, মামা নিয়ে যাবে।
এই যে পিটুনিয়া।
এইটা পিটুনিয়া।
হুম।
আর ওগুলো চন্দ্রমল্লিকা। কি হয় এখনো?
আর এটা কি গো, কি সুন্দর!
এটা তো অ্যালোভেরা। এটার কি নাম বলেছিল ভুলে গেছি আমি।
এটা কি রিয়েল?
হ্যাঁ এই মা,
হ্যাঁ জিনিসটা, হ্যাঁ ওইটা আর্টিফিশিয়াল, মানে টপটা
প্লাস্টিক মনে হচ্ছে। আর
টপটা হচ্ছে প্লাস্টিক।
আর্টিফিশিয়াল।
টপটা বুঝতে পেরেছি, কিন্তু পাতাগুলো পুরো আর্টিফিশিয়াল মনে হচ্ছে।
আর ওই যে ওই যে ওই গাছটা হচ্ছে পুরোই ঢাকা
হ্যাঁ এটা আছে।
হ্যাঁ, এটা এটা দারুণ।
হবে। এইবারে কিনেছি, দাদু কার্ডেনারই কিছু গাছ।
এটা না, এটা না কাটিং করতে হয় গোল গোল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবে ফোটা তো, এবার বড় হোক।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা হচ্ছে ওই দেখ আমি টেবিলে রেখেছি ওই ইয়ে তোর ব্যাম্বু, লাকি ব্যাম্বু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই?
লাকি ব্যাম্বুটা টেবিলে আছে।
ও আচ্ছা আচ্ছা। হুম।
এই ছাদ থেকে ওই ছাদে চলে গেছিলাম, একটুখানি যাওয়া যায় তো।
হ্যাঁ এখানে যাওয়াই
তুই দেখেছিস না? হ্যাঁ হ্যাঁ, ওই
বাহ, কার বাড়ি এটা?
এই দেখো এখান দিয়ে চলে যাওয়া যায়। তারপরে গিয়ে এটা নদীতে যায়, মানে কি বলতো, এটা আমার দাদুর বাবার বাড়ি।
দেখেছো দেখেছো কেমন করে ফোনের ছাদে যাচ্ছে। এই পড়ে যেও না আবার।
কেন এখানটাতে একটু দেখলে এদিকে চলে যাবে।
সত্যি তো যাবো, চলো।
হ্যাঁ আস্তে আস্তে
দেখো বাঁশ আছে।
ওই জায়গাটা দেখতে এখানটা ফাঁকা আছে।
হ্যাঁ।
মমিতা মমিতা ফাঁকা আছে।
হুম হুম হুম। বাহ, ভালো টাইম পাস। এই ছাদ থেকে ওই ছাদ সব ছাদে যাওয়া যাবে।
আর একটা দাদুর পরে দিতে, তাহলে আমাদের যে তিনজন ওই ছাদটাই ওখানে।
ওই তো ওই যেটুকু গেছিলাম।
এটা পুরো তোমাদের না?
এই হলুদটা আমাদের। হ্যাঁ ওদিক দিয়ে তোমাকে একবার এক পাক ঘুরিয়ে নেবো।
বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ির মধ্যে অনেক সময় জগিং হয়ে যায়।
ওই যে আমার স্কুটি।
হ্যাঁ তুমি ওই ওইখানে রেখেছো, আমি দেখে নিয়েছি।
হ্যাঁ। হুম।
ঠিক আছে। আর মামা এসে গাড়ি রাখলে ওই জন্য ছাউনিটা করে রেখেছে।
হ্যাঁ,
রোদ আছে।
এইখানটা এইখানটা কিন্তু ভালো স্পেস বলো, ছোটখাটো পিকনিক।
পিকনিক হয়ে যাবে ভালো,
এক্স্যাক্টলি। ওর আর আমার না মেন্টালি অনেকটা ম্যাচ করে, কারণ ওই যে ও যেরকম বললো যে এই এই জায়গাটা সত্যিই তাই, এটা ছোটখাটো পিকনিকের
সেলফি তুলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
খুব সুন্দর।
মতো। কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ওটাও ভালো, ওটাও ভালো হবে, প্রাইভেসি একটুখানি।
এখানে এক ছাদ থাকবে, ওটা বেশি ভালো হবে। হ্যাঁ ওইটা প্রাইভেসি, কারণ ওটা আমাদের বাড়ির মধ্যে মাঝখানে, তা করা যায়।
হুম হুম। এবার বলে বোঝানো যাবে না যে কিসের জন্য হাসছি আমরা।
না না এটা বলা যাবে না, না না সিক্রেট সিক্রেট।
এটা বলা যাবে না, বাট একটা কারণে হাসছি।
নমস্কার। হ্যাঁ একটু হাসতে দিন।
হ্যাঁ, কিন্তু এই ছাদে না শীতকালে সত্যি খুব মজা গো।
দারুণ আরাম, দারুণ আরাম।
হুম, চান টান করে নি, চান টান চান করি তো নিয়েছি, ওই জন্যই শান্তি।
হুম, আমিও করে চান করেছি।
হুম, বেশ আরামসে বসে বসে।
এবার আমরা একটু ওদিকটা ঘুরে নিয়ে তোকে দেখিয়ে, ওই তোমাকে দেখিয়ে দে ওকে, তারপর চল।
হ্যাঁ, তুই বলতে পারো, অসুবিধা নেই।
না আমি এটা শুধু গেটটা দিয়ে দিই, তারপর ওদিকে।
হুম, দিয়ে দাও।
ডিয়ার।
এমা আমি কেবল দাদু বাইরে রেখেছি তালাটা, মা আমাকে দেবে। ওই জন্য আমাদের সবকিছু ভালো করে তালা ফালা দিয়ে যেতে হয়।
হুম হুম হুম
রাতে হচ্ছে খুব প্রবলেম। মা দিয়ে নেবে পরে, অসুবিধা নেই, থাক।
এদিকে অনেক ছোট ছোট অনেক ঘর রয়েছে।
হ্যাঁ সুন্দর বেশ, অনেক ঘর আছে।
হ্যাঁ এদিকে ছোট ছোট ঘর আছে। এই যে এদিকটা একটু দেখে নি, নাহলে ও ভাববে যে এটা কোন জায়গা।
হুম,
মা সব খুলেই রেখেছে। মনে আছে দিদিকে এই ঘরে হাসি আর দিদা বলছে কি হয়েছে, বাড়ি কাঁপছে, আমরা সবাই
অনেকদিন আগের পুরোনো মানে। হ্যাঁ মনে আছে সব, আমার মনে আছে।
কি সুন্দর না, ছোট ছোট।
মিলে হাসি। ছোট ছোট। আর ওইগুলো আমাদের একটু সারাতে হবে। পাশে আর দুটো আর একটা ঘর আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আর এই যে দাঁড়াও চলো আর একটা ঘর দেখি। এই যে এই ঘরটা লাইটের না,
ঘরে যায় না যেন, ওই ঘরে ভেঙে
পুরো খাজানা টাইপ, মানে এখানে তোমার অনেক রহস্য অ্যাডভেঞ্চার।
এটা হচ্ছে এটা হচ্ছে ভূতের রহস্য।
রহস্য, এটা রহস্য।
না এটা
ও মাই গড, দেখো হরর হরর ইয়ে ফিলিংস দিচ্ছে।
ভুলভুলাইয়া ভুলভুলাইয়া
ভুতুড়ে
হ্যাঁ সত্যি আমি একা আসি না ভাই, আমার রাতে ভয় লাগে সত্যি।
না, সত্যি সত্যি রাতে ভয় লাগে। আর লিটারালি আমার শোনো, আমার মনে হচ্ছে আমি একটা মিউজিয়ামে এসেছি।
হ্যাঁ এক্স্যাক্টলি, একটা বেশ থ্রিলার থ্রিলার থ্রিলিং ব্যাপারটা
আমি
হ্যাঁ এখানে ভালো শুটিং হবে কিন্তু হরর মুভির।
রয়েছে। হ্যাঁ
এইটা এটা ভালো করেছে কাকিমা, জানলা খুলে দিয়েছে, এটা ভালো করেছে।
এইটা ভালো,
এই ভুতুড়ে এগুলো দিও না, ভুতুড়ে।
এখানে যে দাদিদের বাড়িটা দেখা যায়। আরে ওনাদের বাড়িটা পুরো একদম আগেকারেরটা পুরো রয়েছে তো। এখানে কিছু আছে।
খড়খড় করছে, ইন্টারেস্টিং।
বলে ও বলছে আমার কাছে একটা জিনিস আছে, আমি কোথাও গেলে বুঝে যায়, আমার কেমন এখানে যেতে ইচ্ছা করছে। ও পুরো দৌড় মারলো।
মানে এনার্জি বুঝতে পারবো
কেন?
হ্যাঁ ও না, ও পুরো দৌড় মারলো।
মানে এখানে আছে কিছু।
জানি না, আমি একাই আসি না, আমি রাতে আসি, আমার দিনের বেলা
না না নেই নেই, ওর ওর ফিল হচ্ছে না, ওর ফিল হচ্ছে না।
আবার এত আওয়াজে কিছু থাকলে
এটা কি, এটা এটা কি?
এখান থেকে একটা বাক্স পেয়েছি না, সেই বাক্সটা
হ্যাঁ
খাজানা ছিল
না না কিছু ছিল না, সুকু এখন ইউজ করে, ওর সব দরকারি কাগজপত্র টাকা পয়সা রাখে
খাজানা।
এই তুমি এই ঘরে দিও না, এই ঘরটা সারাবো, এটা সারাবো।
এরকম কাঠের বাক্স। আরে এই সিঁড়িটা মা দেখালে না,
না, এইটা বেশ ইয়ে বেশ ভালো, মানে এখান থেকে
এই না ও
কি হয়েছে কি?
বেসমেন্টে যাওয়ার ব্যবস্থা।
এই সিঁড়িটা দেখালে না।
সব কি করছে দেখো।
সব রিভিল করে দিচ্ছে কৌশিক, সব রিভিল, সব রিভিল।
আরে খোল,
সর্বনাশ। ইমা ইমা,
এটা মনে হয় আটকে গেছে, দাঁড়া ভেঙে ফেলিস না তুই। তোর চটি খুব জুতো খুলে যাচ্ছে। ধর একটা দিয়ে ঢুকে।
একটা দিয়ে ঢুকে আমি পারবো তো ঢুকতে? এই আমি পারবো না। Oh my God,
এখানে যাওয়া যাবে তো? এখানে আবার যাওয়া যাবে?
oh my God,
একশো বছর পুরোনো বাড়ি এটা, হচ্ছে না রিভিউ হচ্ছে।
wow,
হ্যাঁ সত্যি, না এমনি সত্যি এটা পুরোনো বাড়ি আমাদের।
oh my God,
এটা সত্যি।
মানে লুকোচুরি ব্যাপক খেলা যাবে এইখানটাতে।
আসলে এইটা তো কোনোদিন দেখাইনি, এটা দেখলে ও পাগল হয়ে যেত, কিন্তু এখন খোলা যাবে না।
কোনটা বলতো এইটা?
না হ্যাঁ এই দরজাটা একটু খুলি,
ও এইখানে আরো একটা আছে।
আমার মনে হয় এই ভিডিওটা এই ভিডিওটা আমার দু হাজার ছাড়িয়ে যাবে ভিউ, এই ভিডিওটা।
এটা
এইখানে কি আরো একটা রুম রয়েছে?
হ্যাঁ, সব সিক্রেট।
Secret room.
হুম, আচ্ছা, মানে তোমার বাড়ির দরজা আমরা খুলে দেবো, তাই তো?
এইটা একটু কেউ খুলে দিলে আমি শান্তি পেতাম।
কি কথা,
এখানে কি আছে?
এখানেও আছে। এই এই এক সেকেন্ড, তোমাদের সত্যি কথা বলো, তোমাদের বাড়ির ম্যাপ আছে তো?
ও এখানে দাঁড়াও।
একটা ম্যাপ বানিও। আচ্ছা,
কি বলবো আমাদের এখন।
এই মাকড়সা মাকড়সা,
হ্যাঁ হ্যাঁ নিচু
ভয়ঙ্কর ঘর।
কিছু নেই তো আবার?
কি গো, খোলাখুলি হয় তো?
তাহলে বিয়ে পরিষ্কার করে রাখবে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। মা
এটা কি বিভৎস রে এটা।
আমি আমি এক বছরে এক এই প্রথমে আজকে এলাম, এক এক বছর আসা হয়
বিভৎস কিন্তু।
না সত্যি কোনো আওয়াজ টাওয়াজ পাও রাত্রেবেলায়?
আমি আসি না, যাই না।
আমি যাবো না, দরকার নেই যাওয়ার, এমনি দেখলাম ঠিক আছে।
Thank you.
জেলখানা?
এই সত্যিই তাই এটা মানে
দাঁড়িয়ে আছি
আমি একা আসি না, আমি আমার বাড়িতে একা যাই না সেরকম বেশি কোথাও।
সত্যি।
আমি সত্যি যাই না, আমার এখানে একটু ভয় লাগে, কারণ যে ঘরটা বন্ধ আছে ওই ঘরে মা মানে ওই ইয়ে থাকতো।
যেই আছো বাই বাই।
আর আরে এখানে চামচি কি আবার রাতে ওড়ে, ওই জন্য
ও চামচিকে গিয়ে বাই বাই বললাম।
এই দরজাটা দিতে পারছি
হ্যাঁ।
হ্যাঁ ওটা ঘুরিয়ে দে।
বাবা, তাও পরিষ্কার।
করে রাখা হয়েছে।
না, রাত্রেবেলা সত্যি এটা যথেষ্ট
আমি
হুম, যথেষ্ট।
অ্যাডভেঞ্চারাস।
একদিন নাইট স্টে করলে ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, রাতে বেলা না, রাতে বেলা ভিডিও করে দেখবো
ভিডিও করছি যে এটা কোনো থাকতেই পারে প্যারানর্মাল নর্মাল
ঘোস্ট আছে নাকি, প্যারানর্মাল অ্যাক্টিভিটি হচ্ছে।
আরে গোয়ালি পালিয়ে গেল। আমি কেন বলছে আমার এটা খারাপ লাগছে, তাই বলছি সত্যি হতে পারে, কারণ পরপর তখন দুজন মারা গেছিল তো মাসি একুশ সালে, দাদু বাইশ সালে, এবার কাজ
হতে পারে। তাহলে
আর ওদিক দিয়ে গেলাম,
হয়নি।
এদিক দিয়ে বেরোলাম।
ওদিক মানে এখান দিয়ে ওখান দিয়ে কোনো একটা খান দিয়ে এখান দিয়ে আবার সেম রুমে ঢুকে গেলাম।
ও পুকুর দেখাবো।
এটা গোয়াল ঘর।
হ্যাঁ মানে আগে তো গরু থাকতো, এরম বেরোতো আগে গরু, এখান দিয়ে বেরিয়ে মানে এখানে এখানে থাকতো তো ওরা, এখান দিয়ে দাদু বের করতো,
হ্যাঁ, মানে গরু ছিল, গরুকে বের করতে
বাহ, দারুণ।
ওদিকে গিয়ে থাকতো। এখন তো এরকম হয়ে গেছে। যাই হোক, তাও দিদা পরিষ্কার করিয়ে লোককে দিয়ে পরিষ্কার করিয়ে রেখেছে, নাহলে তো সাপ খোপের উপদ্রব হবে না।
হ্যাঁ, বাথরুম
আরে বাথরুম থেকে কি করবে?
লোকে দেবে।
লোকে ওকে পারবে,
ও বিশাল ভিউজ আসবে।
দু হাজারের উপরে ভিউজ,
লোকে বলবে এই যে বাগান, হ্যাঁ
মানে এখন তো ছোট ইউটিউবে দু হাজারই এক্সপেকটেশন আমার।
এই গাছটা আমাদের মেহগনি,
বাহ,
এটা মেহগনি গাছ, মানে এটা অনেক বছরে
আচ্ছা,
হ্যাঁ,
মোটা, আর এই কাঠের অনেক দাম।
হ্যাঁ, মেহগনি কাঠ
মানে আমি যদি পুঁতি আমার নাতি পুতিরা কাটবে।
আমাদের বাড়ির একটা খাট হচ্ছে, আমাদের বাড়ির একটা
পুঁতে রেখো।
আমি একটা ভাবছি
হ্যাঁ,
খাট হচ্ছে মেহগনি কাঠের, অনেক দামি কাঠ।
পুঁতবো পাশে। হ্যাঁ অনেক দাম এই একটা গাছ, মানে পুঁতবে এক জেনারেশন, তার নাতি পুতিরা হচ্ছে ভোগ করবে।
হ্যাঁ
চলো এই ওর এখানে বিথিকা, এখানটা তো পুরোই দেখা।
হ্যাঁ,
আমরা সব দেখছি ওর বাড়িতে কি কি আছে, সব ঘুরে ঘুরে।
আচ্ছা এইটা
হ্যাঁ, এক্সপ্লোর করছি বাড়িটা।
বলবে এরকম বাড়ি।
না সত্যি সবাই আসতে চাইবে।
হ্যাঁ ও বাবা, মা দেখো ইট সরালো না, সেই ডিঙিয়ে চলে আস,
আরে এটাতে হ্যাঁ
ডিঙিয়ে চলে আস। এই যে আমাদের পুকুর অব্দি আমাদের এরিয়া,
ওয়াও, লিটারালি মনে হচ্ছে আমি কোনো একটা কোথাও ঘুরতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাও তোমাদের দেখাচ্ছি।
জলের ব্যবস্থা করলে আবার মাছ ছাড়লে বেশ সুন্দর।
বাহ, করাই যায় বলো।
আর এই এইটা হচ্ছে বাথরুমের, সেই ওইদিকে তুই বাথরুম গেলি না, ওইখানে একটু লাস্ট দরজা দিক দিয়ে আটকানো।
এই দেখো বন্ধুরা পুরো ভিউটা।
এই যে আম গাছটা আমাদের,
খুব সুন্দর।
হুম,
আমের টাইমে এলে পুরো আম গাছে আম হয়ে থাকে।
হুম
মানে এটা হচ্ছে একটা পুকুর,
এই সিঁড়িটা ভালো না? এই সিঁড়িটা আমার খুব ভালো লাগে ছোট থেকে।
হুম
এটা একটা পুকুর, আর এই যে ঘাট, এটা ঘাট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম
এইখান দিয়ে নামে।
এটা আমি হ্যাঁ এইরকম করে মানে আর এখান থেকে এবার মেজোদের মানে মেজ দাদুদের দিকের বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা,
মানে কি ছিল বলো তো, প্রথমে পুরোটাই পুরনো বাড়ি ছিল, এবার শেষ দাদুর দাদু, হ্যাঁ শেষ দাদুর দাদু ওদিক, আর আমরা এদিকটা বাড়ি,
হুম, বুঝতে পেরেছি। ওটা ভেঙে ভেঙে তারপরে যার যেরকম মানে প্রপার্টি ওয়াইজ তারা রিপেয়ার করেছে, করে নিয়েছে।
হুম
কিন্তু মেন পুরোনোটা পেয়েছে ন দাদুরা।
ওই জন্য পুরোনো দিনের আদলে, কারণ এই জানলাগুলো তো এখন না, এটা পুরোনো দিনের আদলেই জানলাগুলো করা, মানে জমিদার বাড়ি
ঠিক
হুম, হ্যাঁ তো,
ফাড়ি যেরকম
হ্যাঁ
হুম,
ওইরকম।
হ্যাঁ ওই আমার সত্যি তাই, আমার মায়ের দাদু মানে ওই সুকল্যাণের
হুম হুম
ভাল লাগছে।
দাদুর বাবা যে উনি, তারা কি ছিল বলতো? তা উনি ছিলেন, ওনার এসে একশো বিঘে জমি ছিল, কিন্তু সরকার তখন বললো যে এত রাখা যাবে না, সেই ভাগ হলো দেশে, তখন সব কমছিল আস্তে আস্তে।
বুঝতে পেরেছি, মানে ওই টাইমে মোতায়েন, হ্যাঁ হ্যাঁ করা যাবে না,
তাই জন্য সুস্মিতার বাবা এসে বলছে এই সব জমি জমা তোরা নিয়ে রেখে দিচ্ছিস, ইংরেজরা চলে যাওয়ার পর।
ব্রিটিশরা চলে যাওয়ার পর
হ্যাঁ, পুরো কাকু আমাকে মুখের ওপর বললো।
এক্স্যাক্টলি।
এই হয়েছে ব্যাপার। চলো তাহলে ওই ছাদটা একবার উঠে নিয়ে এবার বাইরে বেরোবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ এই জায়গাটা। জলটা থাকলে না দেখার মতন লাগতো, মাছ থাকতো।
কিন্তু এখন ব্যাপার হচ্ছে আগে না এমনি জল জমে যেত, এখন হয়ে গেছে কি, এখন হচ্ছে এখন জল দিতে হবে।
হুম হুম হুম, বৃষ্টিতে।
এবার তাতে আমাদের তো ব্যবসার মতো করলে তবে, এখন কে করবে বলো সেই হিসেবে।
কি হয়েছে? কি কি হয়েছে? আচ্ছা আচ্ছা, ম্যা হয়েছে, বাহ, কি কি, আরে দেখছি ও, দেখি।
আবার অ্যানিমেল লাভার তো ব্যাস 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 ভাবছি যে কে এরা, আমাকে একটু আদর করে যাক, সেই হয়েছে।
ফিল করছে।
চলো মা আবার বাথরুমে লাইট।
হুম চলো। নিম গাছ। এবার এই সিঁড়ি দিয়ে আমরা ছাদটা দেখবো, সিঁড়ি দিয়ে উঠে।